আমাদেরকে প্রবলভাবে ওই কথাটা স্মরণ করতে হবে যে কথাটা আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আপনি বলুন যে কোনো বিপদ মুসিবত দুঃখ কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না, যে বিপদ মুসিবত দুঃখ কষ্ট তোমার জন্য আল্লাহ লিখে রেখেছেন তা ছাড়া। তার মানে আল্লাহ আমাদের জন্য যতটুকু বিপদ মুসিবত পরীক্ষা লিখে রেখেছেন এর বাইরে কিছুই হবে না। এটা প্রবলভাবে বিশ্বাস করতে হবে। তো বিপদ মুসিবতে যখন মানুষ উপনীত হয়, দুঃখ কষ্টে যখন সে পড়ে যায়, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, তখন মানুষ ঘাবড়ে যায়, মানুষ দুশ্চিন্তা দুর্ভাবনায় পড়ে যায়। এমতো অবস্থায় এটা হওয়াটা স্বাভাবিক। মানুষ বিপদে পড়লে, দুঃখ কষ্টে পড়লে ঘাবড়ে যায়, দুশ্চিন্তা দুর্ভাবনায় সে নিমজ্জিত হয়। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। কারণ আল্লাহ বলেছেন, ওয়া ইযা মাসসাহু শাররু জাযুআ, যখন মানুষকে বিপদ মুসিবত দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে কি করে? তখন সে মানে ঘাবড়ে যায়। আসলে তো স্বাভাবিক, একটা মানুষ যখন বিপদে পড়ে যায়, দুঃখ কষ্টে পড়ে যায়, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, তখন সে ঘাবড়ে যায়। তো ঘাবড়ে যখন আমরা যাব তখন আমাদেরকে প্রবলভাবে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমার জন্য যতটুকু লিখে রেখেছেন বাহিরে কিছু হবে না। আর আমি যেহেতু মুমিন, সুতরাং আমার উচিত হবে আল্লাহর উপর ভরসা করা। আর ভরসাকারীর জন্য আল্লাহ কি যথেষ্ট। একজন মুমিন হিসাবে আমরা যখন কোনো বিপদ মুসিবতে দুঃখ কষ্টে উপনীত হব, তখন আমরা প্রথম কাজ হচ্ছে মুখ দিয়ে কথাটা বলা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন মুমিন, একজন মুসলিম বিপদ মুসিবতে পড়ে কখনো মুখ দেয়া হাহুতাশ করবে না, হতাশ হবে না, মুখ দেয়া সে ডিপ্রেশন ফিল করবে না। সে কি করবে? মুখ দিয়ে প্রথম এই কথাটা বের করবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় হচ্ছে একজন মুমিন বিপদ মুসিবতে পড়ে প্রশান্তি খুঁজবে এভাবে যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহ আমার জন্য কতই না উত্তম অভিভাবক। মুখ দিয়ে আমরা কি বলবো? হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য কি যথেষ্ট। এটা হচ্ছে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, মানসিক প্রশান্তির জন্য মানুষ কখনো কখনো বিপদে পড়ে কারো সহযোগিতা না পেয়ে তখন কি বলে যে আমার জন্য আল্লাহ আছে, আল্লাহই যথেষ্ট। সুতরাং কারো সহযোগিতা না পেয়ে আমি বললাম আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার আছে, এটা না করে বরং সবার আগেই মুখ দিয়ে কথা বলা উচিত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমরা যেন কোরআন থেকে এই অনুপ্রেরণা শিক্ষা নিয়ে এ কথাটাও বলি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আযীম। আমার জন্য আল্লাহই যথেষ্ট। যে আল্লাহ আমাদের ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। সুতরাং মুমিন হিসাবে আমি সেই ইলাহের প্রতি ভরসা করলাম, তিনি আমার জন্য যথেষ্ট। আমার মুখ দিয়া সবসময় এ কথা বলাই উচিত। হাহুতাশ করে ও মায়া গো, ও বাবা গো, এ ধরনের শব্দ চয়ন না করে মুখ দিয়ে কি বলা উচিত? হাসবুনাল্লাহ। আপনারা কি এই দোয়াটা